আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রতিদিনের মতো আজকে আপনাদের সামনে হাজির হয়েছি Asma's simple vlogs থেকে। Asma's simple vlogs আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি নিয়ে আসছি ভর্তা রেসিপি। প্রতিদিন রমজানে ইফতারিতে অনেক খাবার ভাজা পোড়া খেতে খেতে আর ভালো লাগছিল না, তাই আজ ভাবলাম যে আমি আজকে ভর্তা খাবো। তাই আমি আজকে ভর্তার রেসিপি নিয়ে আসলাম। তো আমি তিন রকমের ভর্তা করেছি। প্রথমে কাঁচকলা, কাঁচকলাকে কেটে ধুয়ে তারপরে প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি। অন্যদিকে আমি বেগুন নিয়েছি, বেগুন কেটে টুকরো টুকরো করে তারপর একটু কড়াইতে তেল দিয়ে বেগুনগুলো আমি দিয়ে লবণ দিয়ে দিলাম। আমি মূলত এভাবেই বেগুন ভর্তাটা বানিয়ে থাকি। আর অন্যদিকে আমি শুটকি নিয়েছি, চিংড়ির শুটকি। তা আমি এই যে দেখুন বেগুনটা তেলে একটা ভাজা ভাজা টেক্সচার চলে আসছে, এই যে হয়ে গেছে অলরেডি, প্রায় সিদ্ধ হয়ে গেছে। অনবরত নাড়তে থাকবো আমি এভাবে। যে দেখুন মনে হচ্ছে যে হাতে মানে নাড়ায় নাড়াই ভর্তার একটা টেক্সচার চলে আসছে। আমি তুলে নিয়েছি। এখন আমি কড়াইতে তেল দিলাম, তারপরে শুকনো মরিচ দিয়ে দিব। শুকনো মরিচ ভেজে তারপর সেটা হাতে মেখে নেব। যে শুকনো মরিচটা অল্প আছে আস্তে আস্তে করে ভাজতে হবে যাতে মুচমুচেও হয় আর পুড়েও না যায়। অল্প আছে, আমি এই যে ভাজা হয়ে গেল আমার। এখন এই যে তুলে নিচ্ছি। এক এক করে তো রেডি করতে হবে। ভর্তা আসলে তৈরি খেতে যত মজা, বানাতে তত কষ্ট, অনেক সময়ের ব্যাপার। এই যে আমি মরিচগুলোকে হাতে ভেঙে নিচ্ছি, সামান্য একটু লবণ দিলাম আর পেঁয়াজ দিচ্ছি আর ধনিয়া পাতা কোচানো। আমি কিন্তু সরিষা তেলেই হচ্ছে বেগুনটা ভেজে নিয়েছি, তাই আমি খুব বেশি সরিষা তেল আর পরে ইউজ করব না। যে দেখুন কত সহজেই ভর্তা তৈরি করা যায়, কিন্তু সময় কিন্তু অনেক লেগেছে। ভর্তা খেতে অনেক মজা, কিন্তু করতে অনেক সময় লেগে যায়। যারাই ভর্তা তৈরি করে তারাই বোঝে। যে আমার বেগুন ভর্তা অলমোস্ট রেডি। এখন আমি যে কলা ভর্তা রেডি করা করছি। কলা ভর্তার জন্য আমি কয়েকটা চিংড়ি মাছ তেলের উপরে নিয়ে আগে একটু ভেজে নিচ্ছি। এরপর আমি এই যে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। আর আমি কাঁচামরিচ, যেহেতু আমি বেগুন ভর্তায় শুকনা মরিচ ব্যবহার করেছি, তাই আমি আর বাকি দুটো ভর্তায় শুকনো মরিচ ব্যবহার করব না।
রমজানে আসলে ঝাল খাওয়াটা অনেক কষ্টের, ঝাল খেতে ভালো লাগে কিন্তু খাওয়ার পরে অনেক কষ্ট হয়। সারাদিন না খেয়ে থাকার পরে খুব বেশি ঝাল খাওয়া সম্ভব হয় না। তাই আমি যে কাঁচা মরিচ আর পেঁয়াজ আর হচ্ছে চিংড়ি মাছ ভেজে তুলে রেখেছি। এখন আমি শুটকি চিংড়ি ভর্তা করার জন্য আমি কড়াইতে রসুন দিয়েছি একটু বেশি পরিমাণে, পেঁয়াজ দিলাম আর কাঁচামরিচ দিলাম। এগুলো ভেজে ভেজে আমি তুলে রাখবো। এই যে এখন আমি এই যে শুটকি মাছ এগুলো ভালো করে ধুয়ে নিয়েছি যাতে কোনো বালু না থাকে এবং পরিষ্কার করে নিয়েছি, ভিতরে ভিতরেও যে বেছে নিয়েছি ভালো করে। তারপরে হচ্ছে ভালো করে অনেকবার ভিজিয়ে রেখেছিলাম, পরে ধুয়ে ধুয়ে যাতে একদম যখন আমি নিশ্চিত হয়েছি যে আমার বালু নেই তখনই আমি এটা ভাজতে দিয়েছি। এখন এই যে আমি কাঁচা কলার খোসা যে এটা আমি আগে বেটে নেব, কারণ এটা শক্ত আর ভিতরের অংশটা তো নরম, ওটা পরে দিব। যে দেখুন আমরা বরিশালের মানুষরা আসলে পাটায় বেটেই হচ্ছে ভর্তা তৈরি করতে অভ্যস্ত, আমাদের খুব ভালো লাগে পাটায় বাটা ভর্তা। এই যে দেখুন আমার খোসা ভর্তা হয়ে গেছে, এরপরে বাটা হয়ে গেছে। এরপরে আমি ভিতরের যে কলা সেগুলোকে আমি হাত দিয়ে চটকে দিয়েছি। এখন আমি চিংড়ি মাছ এবং পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা যে ভেজে রেখেছিলাম আর সাথে ধনিয়া পাতা কুচানো দিয়ে দিলাম। ওইগুলো বেটে নিয়ে এগুলো একসাথে মিক্স করে বেটে নেব। মাঝে আমি লবণ ব্যবহার করেছি, আর চিংড়ি মাছের সাথে তো অবশ্যই লবণ দিয়েছিলাম। যে দেখুন দেখতে তো আসলে অনেক মনে হয় যে খুব দ্রুতই বোধহয় হয়ে যাচ্ছে, কিন্তু অনেকটা টাইম লেগেছে কিন্তু আমার এই ভর্তা তৈরি করতে। কিন্তু আসলে খেতে হবে, আর খাওয়ার মজা রুচি সব কিছু মিলিয়েই তো এগুলো কষ্টের ফলটা তো আসলে যখন খাবার সবাই তৃপ্তি সহকারে খায় তখন ভালো লাগে। আমি আমার এগুলো বাটা হয়ে গেছে সব। এই যে দেখুন আমার এখন আমি চিংড়ির শুটকিটা ভর্তা বেটে নিব। আগে একটু পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ দিয়েছি, যেহেতু আগে আমি ভাজা ভেজে নিয়েছিলাম পেঁয়াজগুলো, তাই আমি কাঁচা পেঁয়াজটা ব্যবহার করছি। আর ভাজা চিংড়ি মাছ, কাঁচা মরিচ, পেঁয়াজ, রসুন ওগুলো দিয়ে দিচ্ছি এবং সাথে আমি ধনিয়া পাতা দিয়ে দেব। আর চিংড়ি মাছ ভাজার সাথে কিন্তু আমি লবণ ব্যবহার করেছিলাম। এগুলো বেটে নিয়ে এর ভিতরে আমি একটু প্রতিটাই তো আমি আসলে সরিষা তেল দিয়ে ভেজে নিয়েছি, তারপরও আমি শেষে মাখার সময় সামান্য একটু সরিষা তেল ব্যবহার করেছি।
এই যে দেখুন আমার ভর্তা প্রায়, এটা খুব বেশি মিহি করিনি, মোটামুটি একটা বেটে নিয়েছি যাতে একটু হালকা আস্তে আস্তে ভাব থাকে, মুখে চিবানো যায়, ভাতের সাথে চিবিয়ে খেতে ভালো লাগে আসলে। যে দেখুন আমার ভর্তা হয়ে গেছে। এবার ইফতারিতে যখন আমরা খেয়েছি, মানে সত্যি এতদিনের যে আমরা, এটা একটু লবণ কম হয়েছে আমার মনে হয়েছে, তাই একটু সামান্য লবণ দিয়ে দিয়ে দিলাম মাখার সময়। এতদিন ভাজা পোড়া খেতে খেতে তা আজকের এই ভর্তার দিন, ভর্তাময় দিন আমার খুব ভালো কেটেছে, খুব ভালো খেয়েছি আলহামদুলিল্লাহ। আপনারা এভাবে ভর্তা করে খেয়ে দেখবেন, সাথে একটু লেবু তো থাকতেই হবে, তাই না? সাদা ভাত, ভর্তা, লেবু, জাস্ট ওয়াও। সকলে ভালো থাকবেন, আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন, আমার ভুল ত্রুটিগুলো ক্ষমা করে দিবেন, আমাকে ভালোবাসা দিবেন। আপনাদের ভালোবাসায় আমি এগিয়ে চলতে চাই। ধন্যবাদ সকলকে।